হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Khazana Sarees B D থেকে আপনাদের জন্য রাজস্থানি গুজরাটি কিছু নেটের লেহেঙ্গা নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার ফাইভ পার্টের লেহেঙ্গা, সম্পূর্ণ হচ্ছে জাদুরসি স্টোন প্লাস কসুতো দিয়ে কাজ করা, আঙ্গুর সুতো দিয়ে কাজ করা, মিনাকারি। এগুলো টপ স্বর্ণ আপনারা গর্জিয়াস পেয়ে যাবেন। আর এগুলো নিতে হলে আসতে হবে কোথায়? খাজানা শাড়িজে। খাজানা শাড়িজ হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, খাজানা শাড়িজ, দশ নং দোকান। আর যারা আমাদের অনলাইন থেকে নিতে চাচ্ছেন অবশ্যই ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো এগুলো লেহেঙ্গা প্রত্যেকটা আমি খুলে দেখাবো হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট লাভাররা কোথায় দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার কাটোয়ার ডিজাইন করা, এটা হচ্ছে পাড়ের পোষণটা, এটা হচ্ছে পুরো বডি। স্টোনগুলো হচ্ছে একবার জাদরসি স্টোনের মধ্যে কাজ করা, কোনো গ্লিটার বা কোনো আফসন নেই, সম্পূর্ণ হচ্ছে আঙ্গুরের সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে ফাইভ পার্টের লেহেঙ্গা। ক্যানক্যানগুলো দেখে, এটা হচ্ছে একটা ফিউজিং বোর্ড, এটা হচ্ছে একটা হাই can can, এটা হচ্ছে একটা শর্ট can can. ভিতরে আপনার ফিউজিং বোর্ডও পেয়ে যাবেন। এটা এগুলো হচ্ছে একবার রাজস্থানি গুজরাটি লেহেঙ্গা, এগুলো ফাইভ পার্টের লেহেঙ্গা। এটা হচ্ছে সামনের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে টপসের ফ্রন্ট পার্টটা গর্জিয়াস, খুবই গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা স্লিপের কাজ, ব্যাক সাইডটা দেখ, এটা হচ্ছে আপনার ব্যাক পাশের কাজ, ব্যাক পোর্শনের কাজগুলো, এটা হচ্ছে আপনার দুই স্লিপে। আমাদের শপে আসলে শুধু একটাই লেহেঙ্গা না, আপনার হাজার হাজার লেহেঙ্গা পেয়ে যাবেন। আমাদের শপে আসলে বিয়ের লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, আপনার party lehenga, রিসিপশনের সব টাইপের লেহেঙ্গা পেয়ে যাবেন। আমি শপটা আবার ভিডিওর শেষে দেখিয়ে দিব, আর এটা ভিডিওর শেষে আমি প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ আপনার জাদুর স্টোন, স্টোনগুলো দেখছেন খুবই গ্লেজি, দশ বিশ বছরে কিছু হবে না। এগুলো আপনারা বড় বড় সব থেকে যেখান থেকে নেন না কেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লেগেই যাবে। আর khazana sarees bd থেকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে ওড়না, আর ওড়নাগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম এবং খুবই সফট ফেব্রিক্সের মধ্যে নেট। এটা প্রাইসটা হচ্ছে, এটা দেখেন এটা হচ্ছে বেল্টও আপনারা সুন্দর একটা গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে বেল্টের পোষণের কাজ। প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এগুলো যেখান থেকে নেন না কেন বড় বড় শপ থেকে আপনারা আট বিশ পঁচিশ পঞ্চাশ আটচল্লিশ হাজার টাকা লেগে যাবে। khazana sarees bd থেকে দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা আপনারা এত সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবেন, bridal lehenga, অরিজিনাল রাজস্থানি গুজরাটি লেহেঙ্গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।